বিশ্বাস করেন স্যার, আমার জামাইটা পাঁচ বছর ধরে বিদেশ গেছে, আর এই পাঁচ বছর বিদেশ খাইটা যা কামাই করে টাকা পাঠাইছে সব ওর পিছনে খরচ করছি, আর এখন শেষ পর্যায়ে এসে ও আমারে ধোকা দিছে।
হুম হুম হুম
ও কয় তোর টাকা পয়সা নাই, তুইও নাই, এখন আমার সাইডা দিতেছে, আমার আর বিয়া করবো না কইতাছে।
হ্যাঁ, তুই আমার চেনস না, আমি হলাম সিআইডি। আমি তরে কি করতে পারি ক ক তরে কি করারি? তরে পানির ট্যাঙ্কির মধ্যে ফালাইয়া মিশিং স্টার দে পানি বানিয়ে বেখানে বেখানে খেলে হেলাম, বুঝছিস কি? তুই চেনস আমারে?
স্যার ভুল বুঝতেছেন, ভুল বুঝতেছেন স্যার, আপনারা আপনারা ভুল বুঝতেছেন, আপনারা ভুল সিদ্ধান্ত নিতেছেন স্যার।
হ্যাঁ, আমার পাওয়ার সম্বন্ধে জানোস না তুই? ওই কেয়ারফুল কেয়ারফুল, দেখ, এই তুমি খারাপ খারাপ খারাপ, দেখ দেখ মহিলা মানুষ, হ্যাঁ মহিলা মানুষের চোখের পানি আমার কুলায় না, গড় গড়ে চোখের পানিটা পড়তাছে, শরীর সম্পূর্ণ বক ভিজা গেছে গা। হুম, তুই এই প্রতারণাটা কি করা হারলি? হ্যাঁ, ওই শেখের বাচ্চা, হুম, তুই আর বিয়ে কর না তোর।
আমার শেখের বাচ্চা কন কে?
হুম, তোর নানার নাম শেখ, তাহলে তুই শেখ, তাহলে তোর নাতি শেখ তুই।
আমার নানার নাম শেখ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাতি পুষ্কার শেখের বাচ্চা তুই। হুম
আমার উসুঙ্গা ফুসুঙ্গা কোন কেন নিগা?
হুম, কি কম তোরে? ওই তেলা বোকা বাচ্চা, তোরে কি কমু? হুম, তুই যে ইমান আলী, ইমান আলীর বাচ্চা, তোরে আমি খাইছি আজকে, আমি সাইডে, তুই যাবি না।
আমার নাম ইমান আলী। হ্যাঁ
তোমার কত টাকা নিছে?
প্রায় পাঁচ বছরে দশ পনেরো লাখ টাকা তো খাইছে।
দশ পনেরো লাখ। হ্যাঁ, দশ পনেরো লাখ খাইছ তুই, এখন তুই বিয়া, তুমি রাজা আছো কি এখনই? হ্যাঁ হ্যাঁ, বিয়া বাবা তোমার কাছে ধর।
হ হ আমি বিয়া বমু, কারণ আমার যে জামাই আছিল
কি
হুম
হয়তো আমার আর মাইনা নিব না, তাহলে আমি এই মুখটা এই সমাজে কেমনে দেখামু?
হুম, তোমার আগে কয় জামাই আসাল, কয় নাম্বার স্বামী আসাল, কয় নাম্বার আসাল? কও একাই?
ওই একাই আছিল। হ
হুম, আচ্ছা, একটা স্বামী আসাল, স্বামীটা তোর নিগে তোকাই বেড়া ছেড়ে দিছে,
ছেড়ে দিয়েছে আমার কি?
ছেড়ে দিছে, এখন তুই কি নিবি না?
কে আমি উনি নিমুখ, আমার বউ আছে, পোলাহান আছে, সংসার আছে, আমি আমি উনি নিমুখ নিকে।
তুই বিয়া করে আর একটা মেয়ে তুই ফাঁসাইলি কেন নিগে? বিয়া করতে করছ তুই, তুই আর একটা মেয়ে ফাঁসাইলি কে?
আমি মাপ চাই,
হ্যাঁ,
আমি ফাঁসাই নেই, মাপ চাই, মাপ চাই আমি আপনাদের কাছে।
কার কাছে মাপ চাস? আমি কি ভুল করছি? আমি সিআইডি, হ্যাঁ, আমার নিচে কোনো সিআইডি নাই। আমি তোর এটা ফাঁসাই দে, এটা তোর বাঁচাই দিব আমি। হাত ধরো, হুম, যাও গলা ধরো, হাতটা ধরো, ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো।
না না, আমি কি আর ধরবো? পাগল হয়েছেন আপনি? কি এর গলা ধরবো? হাট হাই, কি কি হয়েছে?
কাজীর অফিসে যাবি, কাজীর অফিসে যাইয়া তোকে এই বিয়াটা দিলাম, কি যে কি বিয়াটার জন্য?
হ্যাঁ
তেতল কট, যা তেতল কট মেরে দিলাম, যা।
কি কর? আমি এই নিয়ে কি করবো? কষে দিই আপনার তো আরেক বিপদে ফেলে দিলেন।
ও হেঁটে আড়ি তুমি ঘরের মধ্যে গল গলে দিয়ে আসছো, ফুর্তি ফার্তি করে চলছো, হেঁটে আডে এখন তোমার বিয়া করতে চিবি বাজে, চিবি বাজে। হ্যাঁ, তুই তুই পাইছত কি, পাইছত কি? তুই যা। হ্যাঁ হ্যাঁ শোনা কও, ওই যে তেতল কট করে একটা বিয়াতে দিলাম তো। আচ্ছা কি তুমি কান্তা চোখের নিগা? আচ্ছা আমি আইতেছি আইতেছি, তোরা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আমার যে মানে ওই সিআইডি সিআইডির বড় হেড আইতাছে, মাপ নাই, মিশা কথা তো কইলাম, অগরে সিআইডির কথা কইয়ে আমার ভালোবাসার মানুষ কান্দছে।
মাফ করে দেন যায় না?
হ্যাঁ শোনা শোনা, আরে হ্যাঁ শোনা শোনা, লক্ষ্মী পুছালো পুছালো, চোখে পানি পুছালো পুছালো। হ্যাঁ কান্ত কান্তছো কেন দিকে কও তুমি, কও।
কান্দুম না তাহলে কি করবো?
না আমি দেরি করছি তাইতে কান্তছো আমার দিকে? হ্যাঁ তুমি এত পাগল আমার দিকে? শোনা,
জীবনটার একদম বারোটা বাজিয়ে দিল।
জীবনের বারোটা কে বাজাইছে কও তুমি, কও।
আমার না তো, আমার মায়ের।
কা তোমার মার? আমার হুবু আর শাশুড়ি তারে জীবনটা ক্ষতি করছে কোন শালায় কও?
আমার মা একজনের হাতে প্রেম করতো, অনেক টাকা পয়সাও খাইছে।
কি তোমার মায় প্রেম করতো, অনেক টাকা পয়সা খাইতো?
এই বেটা আমার মায়ের নিয়ে হোটেলেও গেছে কয়েকবার।
মারলাম একবার মারলাম। কি কও তুমি? তোমার মারি না
আমার মায়ের তো আরে ছাড়া বাঁচবো না, কিন্তু ওই বেটা আমার মায়ের বিয়া করবো না।
করবে না? হ্যাঁ নাও তোমার মারবে গেলাম আমার নেন। ওই বেটাটার ছবি আছে নাকি? আর ওই কি কায়াটা আমার খালি কব কইলে ওরা বাই করে আলাম।
মা জানে সব, আমার কাছে তো কিছু না। আমার মায়ের এখন কি হবো?
তোমার
আমার মায় যে কলঙ্কিনী হইলো, আমার মায়ের তার বিয়া হবো।
আমি পিঙ্কু সাইডে থাকতি তোমার মার কোনো টেনশন নাই, তোমার কোনো টেনশন নাই। এটা আমি পেঁচ গোস পাই এটা বেড়াই বুঝছো, আর বাইন্দে আমি কোর্ট ম্যারেজ কাবিন করে তোমার মায়ের বিয়ে দিম আমি। আও তুমি আও আও, তোমার মার কাছে নিয়ে নাও।
আমার মা কি কলঙ্কিটা হইলো।
শোনা শোনা, তুমি কান্দো না। তোমার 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 বয়ফ্রেন্ড হলো সিআইডি অফিসার, তুমি দেখো কি পাওয়ারটা খাড়াই আমি দেখো নি। তোমার মায়ের ব্যবস্থা আমি নিবো না, নিবো না। দেখ দাও আন্টি, বাইরে আসেন আন্টি।
মা, ও মা, কান্দতেছে।
আমরা কান্দেন না, কান্দা আমি দেখাই না বুঝছেন, সহ্য না আমার কান্দা।
bristy,
হ্যাঁ,
হ্যাঁ
এই পোলাই তো আমার সাথে দুই বছর প্রেম করে টাকা পয়সা খায় দুই দিন হোটেলে নিয়ে গেছিল।
কি এই পোলা?
এই স্যার হয়তো
আমি তো জানি না তোমার মা ওটা, তোমার মা
তুমি না আমারে ভালোবাসো, তাহলে তুমি মার লাগে।
হ্যাঁ
আল্লাহ গো, কনে এসে
না
কি কি হলো?
বললাম মা।
না এটা হলো তার ভার বাচ্চা তো, তার ভার কি
তারপর তারপর পাচ্ছে না, তারপর তোর মাইরি হেলাই দিমু।
না
তুই আমার লাগে প্রেম করিস, তুই আবার আমার মায়ের এনে হোটেলে নিয়ে যাস না? আজকে তোকে দুইটারে তোকে দুইটারে আমি এখন জোর করে এই কাজী অফিসে নিয়ে যা বিয়া পড়াই দিম।
আপনি গেছিলেন? না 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 মানে জানবে কি প্রাণটা কি তুমি কি কইতাছো? আর আপনি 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 কবেন না, কবেন না আমি বৃষ্টির মা কবেন না তাহলে? আপনি যখন হোটেলে যখন নিলাম, যখন বেডের মধ্যে আপনি হইলেন, তখন আপনি কবেন না? আমি কইছি না যে পরিচয়টা ভালো করে দেন, বৃষ্টির মা করলে তো তাহলে তো কি করছ
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তো এলাকায় একটাই, যে বৃষ্টির নাম কইলেই তুমি চিনা হালাই দিতে, তাই না? এগুলা এগুলা বক্কর চক্কর বাদ দাও, চরিত্রটা এখন ঠিক কর। তোর সিআইডি গিরি, তোর সিআইডি গিরি আজকে পাঁচ হাজার দিমু আমি।
না। সেটাই ছিলাম কিন্তু র্যাঙ্কিংটা একটু কমাই দিছে তো, এই জন্য মানে একটু এদিক সেদিক।
তোর র্যাঙ্কিং যে আমি কনটা দিমু তুই তেরো পাবি না। জীবনে একটা প্রেমিক করছিল, কত শখ করে তোর আমি ভালোবাসছিলাম। আল্লাহ রে, আমার বিয়ে হইব, সংসার হইব, আমার পুলান হইব। এখন আরে আমার আব্বা কোন রাখবো, এই দুঃখের কথা আমি কার কাছে কমু?
কি কও তুমি? সংসার হবো? তুমি আমার আব্বা কবা কেন দিকে? তোমার মায়ের ওটা বাদ দিছি আমি, বাদ দিছি।
ওটা বাদ দিলে কি হইব?
আমি না হয় অন্য জায়গায় বিয়া করবো, আমার বিয়াও নাই, কিন্তু আমার মায়ের জীবনটা যে নষ্ট হলো, আমি আমার মায়ের জীবন নষ্ট হবার দিম না।
ওরে বোঝো না তুমি, তোমার মায়ের জীবন তো তোমার বাপ এই নষ্ট করে থুয়ে গেছে, ওটা আমাদের আমারে চাপ দিয়ে বেড়াও কেন দিকে?
আমি এত কিছু জানি না। আমার মায়ের লগে তুমি প্রেম করছাও, আমার মায়ের টাকা পয়সা খাইছাও, আমার মায়ের এনে হোটেলে গেছাও, আমার মায়ের তোমার বিয়া করতে হবো। তোমাকে দুজনে চলো কাজী অফিসে।
এই যে শুনেন শুনেন এদিকে আহেন, আপনার কাছে আমার দুর্ব্যবহার হয়েছে, এটা আপনার মেয়ের কাছে কোন দেওয়া হয় নাকি? যদি না কন এই যে একবার এই পিস্তল মারুন, বুঝছেন কি? জানেন আমি ডিআইবি অফিসার, তা জানেন?
কেরা কি এর ডিআইজি অফিসার, কি এর ডিআইপি অফিসার, তোর অফিসার গিরি বাই করতেছি। নু কাজী অফিসে। মা মা রাতটা ধরো, আর রাত ধরো মা,
কোন আপনার মেয়ের বুঝান, আপনার মেয়ের বুঝান, বুঝান কোনে?
চলেন চলেন
আসো
আরে মরছি রে, আমি একটা অফিসারের কোনে নাই।
আয়েন।
আসো।
শুনেন শুনেন শুনেন, দুটা পায়ে ধরে, দুটা পায়ে ধরে আমার মাফ করে দেন, আমি ভুল করে আলেছি, আর ভুল। হ্যাঁ শোনা শোনা, তুমি আমার তুমি আমার মাফ করে দাও, আমি ভুল করে আলেছি, আমি জানি না, সজ্ঞান তো করে না, আমি অজ্ঞান হয়ে করছি।
স্যার স্যার তুমি সজ্ঞানে বিয়া করামো বুঝো না, হোটেলে নিয়ে লটর পটর করার সময় মনে আসলো না।
শোনা আমি কেন ধরলাম, আমি জীবন এই পর্বটা বাদ দাও বাদ দাও, তোমার স্যার আমি বাঁচব না।
এই না না, তোমারে আমি এতদিন আমার প্রেমিক ভাবছি, আজকে থেকে তুমি তোমারে আমি মন থেকে আমার আব্বা ভাইবা নিছি।
শোনা
এখন তোমাকে আমার মায়া তোমার ঘরে সুন্দর একটা বাইয়াবো, বাইরে নিয়ে আমি খেলমু ঘুরমু, আমার তাতেই শান্তি। আমি অন্য জায়গায় বিয়া বলবো, কিন্তু তুমি আমার মায়ের বিয়া করবা।
শোনা শোনা, তুমি বুঝবার চেষ্টা করো, আমি একটা সিআইডি অফিসার, শোনা তুমি এটা বুঝবার।
তো সিআইডি অফিসার না, এই তগমতো কিছু কিছু পুরুষ মানুষের কারণে এই যে ঘরে ঘরে মহিলা গো এই অবস্থা হয়। ওই হারামির বাচ্চা, তুই সিআইডি অফিসার, তোর এত টাকার লোভ কিসের লিগে? টাকার লোভে তুই একটা বয়স্ক মহিলার সাথে সম্পর্ক করছস, হ্যার লগে সম্পর্ক করে হ্যার হোটেলে পর্যন্ত নিয়ে গেছস, তোর মায়ের বয়সী মহিলা, তোর লজ্জা করে না? তগমতো পুরুষগত গলায় দড়ি দিয়ে মরা উচিত। আর তুই কি কইলি? সিআইডি অফিসার না? এই তগমতো কিছু কিছু দুশ্চরিত্র সিআইডি অফিসারের জন্য আমাকে এই বাংলাদেশের অনেক সিআইডি অফিসার আছে জাগরে আমাকে মতো সাধারণ জনগণ বিশ্বাসই করে না, শুধুমাত্র তগ কারণে। ভালো হয়ে জায়গা সময় থাকতে।
আসলে আমি আর মস্ত বড় একটা ভুল করছি, হালকা কিছু হলে আবারও করছিলাম তো, ভুয়া সিআইডি সাজছি, সাজলে গেলে ব্যাকে আমার দিকে ডরায়, ডরায় দিকে আমি এত বড় অপরাধী কাম করছি, আমার নাগাল ভুয়া সিআইডি সাজে জীবনেও কেউ কোনদিন এত বড় অপরাধী কাম করেন না। এই যে আমি কাটা ধরলাম।